নাহাল তোমার নাম ইঞ্জিনিয়ারিং তো আমার সম্পর্কে তুমি কি তুমি কি দেখতে হ্যান্ডসাম আছো তো সবই তো হ্যান্ডসাম আমার না তোমাকে ভালো লাগে ভালো লাগছে আমার না আমার তো তোমার ভালো লেগেছে

আমি হচ্ছে গিয়ে বইটা নিয়ে বসে থাকবো আমি ঘুমিয়ে শুনতে ঘুমিয়ে যাবো আমি রাতে বাবা বাবা পাঁচ মিনিট হয়ে দেখ পুরো প্রজেক্টের মধ্যে তুই ছিল ছোট্ট একটা ইন্দুর তোর লাস্টটা তোরা ঘুরেছিল ὅཉས ཆཇ minihan a jadi Oается I want him sorry It okay vos is wrong Don't be shy Like you say she has five weeks and last one has been a given 4 coffee cup Sure What? হাল ইটা নিহ কমপ্লিটলি চেঞ্জ দেখছি তুমি নেহালের কি হন আমি নেহালের গার্লফ্রেন্ড নেহাল আমার বয়ফ্রেন্ড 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 জাস্ট বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড তো বয়ফ্রেন্ড পুরোপুরি বয়ফ্রেন্ড আমি কাউকে চিনি ও আমি এঞ্জেল ফাইভ ইয়ার নাইস টু মেট ইউ আমার কিন্তু আরেকটা পরিচয় আছে আমি নেহালের এক্স গার্ল অ্যাকচুয়ালি ওর তো অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল আপনি কত নম্বর ও আমি যখন ছিলাম তখন এক নম্বরেই ছিলাম তো আপনি কত নম্বর আমি তো প্রেজেন্ট হব তেরো চোদ্দো পনেরো আপনার ইন্টেনশনটা কি আমার মানে আমি চামেলা পাখিতে আসছিলেন একটু না লাভ নাই বাই নাই স্টিম meet ইউস ফাইজ দা ওকে চেঞ্জ

হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে আমার আর আমার ব্রেক না আমি জেলাস কিন্তু কি নিয়ে না জল কি নিয়ে স্যার গাড়িতে এসো খুলে দিচ্ছি তুমি তো এখন সিঙ্গল আই লাভ দিন তো ইয়োন অফ দ্য কেভি লেন নো রেন্জ জ কোনোদিন ফিরে যেতে চলেছিস তো ওকে মানে গেছিলাম আমরা তো শুনছি পাড়ুলবা কদরের মত ছাবা আমরা কিডিং হচ্ছি আই এম সিরিয়াসলি লাভ ইউ তাও একটা ভরি ভরি খাই দাই বিনে তো সে গেছে খাই দাই রেস্টুরেন্ট እንজিল কম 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 कम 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 नेहान तू मत के देखा कर सीरियसली लव नेहान विल यू मैरी मी तू मेरे दूध चेंज कर दे तो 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 तो

কত পোলার লাইফ নষ্ট হয়ে যায় শেষ হয়ে যায় কোনো পিছনে দেখা দেখছো আমগো তো কিছু নেই না কলিজা মলিজা কিচ্ছু নাই সব ফাঁকা আমরা যখন কিছু ফিল করি না না আমার লাইফটা ফিল নষ্ট করে ফেলছ তুমি আমার কি মিস করো আমার সব থেকে বেশি মিস আমি নিজে করি আই মিস তোর কি মনে হয় আমি তো সোয়া গেছে আমি নোংরা আমি নষ্ট আমি বুঝছো ওইটা ফ্রেশ আসিল আমি তো আজকে আজকে তো দাঁড় করাইছি তোর মতো গোল্ডিগার রে